নারীরা যখন কোনো খেলা, ফুটবল খেলতে গেছে বা কিছু খেলতে গেছে, অনেকে আক্রমণ করতে চেষ্টা করেছে, তৌহিদি জনতার নামে থামাতে চেষ্টা করেছে। খেলার অধিকার সকলের আছে। আমি দেখতে চাই শুধু মেধা না, ক্রীড়াঙ্গনেও যেন তোমাদের অনেক বড়ভাবে তোমরা বিকশিত হও, স্পেশালি নারীরা। আমরা চাই ভাই বিশ্বব্যাপী আমাদের ছেলেরাও যেমন খুব ভালোভাবে খেলাধুলায় করুক, আমাদের মেয়েরাও যেন খুব ভালোভাবে খেলাধুলা করুক। নারীরা যখন কোনো খেলা, ফুটবল খেলতে গেছে বা কিছু খেলতে গেছে, অনেকে আক্রমণ করতে চেষ্টা করেছে, তৌহিদি জনতার নামে থামাতে চেষ্টা করেছে। খেলার অধিকার সকলের আছে। তুমি পুরুষ, নারী, তুমি ছোট, তুমি বড়, আমাদের সকলের অধিকার আছে। স্পেশালি আমাদের নারী শিক্ষার্থীদের, তরুণীদের, নারীদের পুরো অধিকার আছে পুরোপুরিভাবে ক্রীড়াঙ্গনে অংশীদার হওয়ার। তো সেই জায়গা থেকে আমাদের সব সময় চেষ্টা রাখতে হবে যেন তৌহিদি জনতা না কি জনতা না কিসের নামে তাদেরকে যেন কেউ কখনো বাধা দিতে না পারে। এইটা যদি আমরা করতে না পারি, তাহলে ওই যে যেটা বললাম না, দেশকে ভালোবাসা, গণতন্ত্রকে ভালোবাসা, এইটা আমরা ধরে রাখতে পারবো না।